নমস্কার বন্ধুরা, মিনতি ফুডিস কিচেন্সে স্বাগত। আজকে আবার আপনাদের জন্য অন্যরকম একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপিটা কি করবো, দেখেন পটল, কত সুন্দর পটলগুলো কচি কচি, কোনো দানা হয় নাই। পটল আলু কেটে নিয়েছি আমি, ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। আমি 300 গ্রাম পটল নিয়েছি, তার ভিতর দুটো আলু নিয়েছি। আর এই যে গোবিন্দভোগ চাল আমি ধুয়ে 3-4 বার করে ধুয়ে জল পাল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা পেপারে দিয়ে শুকিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। আমি আজকে কি করব, চাল পটল। আমি চাল পটলটা কিভাবে করি, কী দিয়ে কী দিয়ে করি, পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। দেখবেন আজকের ভিডিওটা খুব সুন্দর হবে, ভালো লাগবে আপনাদের। কড়াইতে দেব আমি তেল, দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের মধ্যে দেবো একটু ঘি। তেলটা গরম হোক। তেলে দেবো একটা গোটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। 300 গ্রাম পটলের জন্য নিয়েছি আমি মাঝারি সাইজের একটা গোটা পেঁয়াজ। পেঁয়াজটা সুন্দর করে একদম ঝিরিঝিরি করে কেটে রেখেছি। এই দেখেন কত ছোট ছোট করে কেটেছি। এবার পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার দেব আমি ওর ভিতর এই চাল পটলের চাল। এই পটলের চালটাই উপকরণটাই মেইন, তাই আমি এই চাল দেখেন আমি কতটা চাল নিয়েছি, এক মুঠো দেড় মুঠো চাল নিয়েছি আমার মুঠে। আমি আজকে চাল পটলটা যেভাবে করব, যে সকল বন্ধুরা জানেন না চাল পটল করতে তাদেরও সহজ হয়ে যাবে। একবার ফলো করে দেখলে ভিডিওটা।
দেখুন কত সুন্দর সহজ, আমি সহজ করে দেখিয়ে দিচ্ছি, রান্না করতে কারোর কোনো অসুবিধা হবে না, কিন্তু এই জন্য ভিডিওটা দেখতে হবে, পুরো ভিডিওটা। পেঁয়াজ আর চাল ভালো করে ভেজে নিয়েছি, গোবিন্দভোগ চাল, সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে, ঘির সঙ্গে পড়েছে চাল, গন্ধ তো অবশ্যই পাওয়া যাবে। এবারে আমি দিয়ে দেব কেটে রাখা আলু আর পটল। দেখেন পটলগুলো কি সুন্দর, সকালবেলা বাজার থেকে নিয়ে এসেছি, একটা পটলের দানা নেই, কচি কচি। এবার আমি কিছুক্ষণ কষিয়ে নেব পটল আর আলু চালের সঙ্গে। আমি 2-3 মিনিট আলু পটল চাল কষিয়ে নিয়েছি। এবার সব মশলাগুলো দেব। দেখতে হবে, নাড়তে থাকতে হবে যে নিচে পুড়ে না যায়। 1 চামচ আদা বাটা, একটু নেড়ে নেব। একটা টমেটো কুচি, 300 গ্রাম পটলের মধ্যে একটাই টমেটো কুচি যাবে। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো। আর আমি যেভাবে এই পটলটা কেটেছি এইভাবেই কেটে নেবেন চাল পটলের পটল। দেখেন কোনো জায়গায় একটু খোসা নাই, সব খোসা ছাড়িয়ে ফেলেছি। 1 চামচ লঙ্কার গুঁড়ো, আমি সব গুঁড়ো দিয়ে করছি আজকে, আপনারা দিতে পারেন বা সব বেটে নিতে পারেন। ও স্বাদ মতো লবণ। আমি সামান্য একটু জল দিয়ে দেবো, গরম জল। জলটা গরম করেছি, গরম জল দেবো কেন মশলাগুলো পুড়ে না যায়। মশলাগুলো একটু কষায় নিতে হবে ভালো করে, যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। ভালো করে কষিয়ে নেব। খানিকক্ষণ কষিয়ে নিয়েছি। এবার সবশেষে দেব হলুদ গুঁড়ো। হলুদটা সবশেষে দিলাম, তাহলে কালারটা খুব সুন্দর আসে।
এবার আমি ঢেকে ঢেকে ঢাকনা দিয়ে দিয়ে আস্তে আস্তে ভালো করে কষিয়ে নেব গ্যাস কমিয়ে। যত ভালো কষা হবে তত খেতেও টেস্টটা ভালো হবে। 4-5 মিনিট ধরে কষে নিলাম। হাফ সেদ্ধ হয়ে গেছে পটল, আলু, চাল। এবার দেব জল, কিন্তু ঠান্ডা জল দেওয়া যাবে না, তো গরম জল দেবেন। আমি জল গরম করে রেখে দিয়েছি, হ্যাঁ, আমিও গরম জল দেব। এবার এমনভাবে জলটা দেব যে যেটুকু সেদ্ধ হতে বাকি আছে এটা সেদ্ধ হয়ে যাবে। আর চাল পটলটা সুন্দর থকথক থকথক হবে। এই যে জলটা দিলাম, এটাই সব সেদ্ধ হয়ে যাবে সুন্দরভাবে। আবারও ঢাকা দিয়ে রেখে দেব, আস্তে আস্তে সব হবে, গ্যাস বাড়াবো না। কিছু কাঁচা লঙ্কা দিয়ে দেবো উপর থেকে, ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। আবারও ঢাকা দিয়ে রাখবো, আস্তে আস্তে হবে। নেড়ে চেড়ে দিয়েছি, আর নিচে ধরে যাবে। আমার চাল পটল হয়ে গেছে। এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। এবার আমি নামিয়ে নেব, আমার হয়ে গেছে। আমি এইটা নামাবো এই পাত্রটায়। দেখেন কত সুন্দর লাগছে দেখতে। চাল পটল হয়ে গেছে। দেখেন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে, থকথক থকথক করছে। যাই হোক, আমি যেভাবে করলাম আপনারা অবশ্যই বাড়িতে এভাবে রান্না করে খাবেন, খেয়ে দেখবেন কেমন লাগে। শুধু সাবস্ক্রাইবটা করে রাখুন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। আর আমি আর আপনাদের আর কিছু বলবো না, প্রতিদিনই একই কথা আমি বলি, আজকে কিছু বললাম না। আজকে বলবেন আপনারা আমার চাল পটলটা কেমন হয়েছে, এটা আপনারা বলবেন। যাই হোক, কালকে আবার অন্যরকম রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। এর ভিতরে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.